ভারতে চলমান জাতীয় নির্বাচনে মুসলমানদের বিরুদ্ধে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির আক্রমণাত্মক বক্তব্য এবং ফেসবুক, ইউটিউব, টুইটারের মতো সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়ন্ত্রণ নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে যুক্তরাষ্ট্র। তবে এ প্রসঙ্গে স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র Matthew মিলারকে প্রশ্ন করা হলেও যুক্তরাষ্ট্র কী ধরনের পদক্ষেপ নেবে সে বিষয়ে খোলাসা করে কিছু বলেননি মিলার। এছাড়া স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে ভারতে চলমান নির্বাচনকে কেন্দ্র করে ভীতি প্রদর্শন, মুসলমানদের লক্ষ্য করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির আক্রমণাত্মক বক্তব্য প্রদান সহ বিভিন্ন ইস্যুতে মিলারের দৃষ্টি আকর্ষণ করা হয়। ব্রিফিংয়ে ভারতের মত প্রকাশ বিঘ্নিত হওয়া এবং মুসলমানদের মধ্যে ভয়ের পরিবেশ সৃষ্টি হওয়ার কথা উল্লেখ করে এক সাংবাদিক জানতে চান, বিশ্বের সবচেয়ে বড় নির্বাচন ভারতে নির্বাচন শুরু হয়েছে, কিন্তু দেশটিতে ভীতি প্রদর্শন, হয়রানির মাত্রা বেড়েছে। মুসলমানদের উদ্দেশ্য করে নরেন্দ্র মোদির আক্রমণাত্মক বক্তব্য প্রায় বিশ কোটি মুসলমানের মধ্যে ভীতি ও অনিশ্চয়তার সৃষ্টি করেছে। ওই সাংবাদিক আরও বলেন, একই সময়ে ভারত সরকারের অনুরোধে টুইটার, গুগল, মেটার মতো সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো সরকার বিরোধী কন্টেন্ট সরিয়ে নিচ্ছে। এটি মত প্রকাশের স্বাধীনতাকে বাধাগ্রস্ত করছে। যুক্তরাষ্ট্রভিত্তিক এসব সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর সুরক্ষা এবং মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিতে কী ধরনের পদক্ষেপের কথা ভাবছেন? জবাবে মুখপাত্র মিলার বলেন, সুনির্দিষ্ট কী পদক্ষেপ নেওয়া হবে সেটা নিয়ে আগাম বলার মতো কিছুই নেই। তবে নিশ্চিতভাবে যেটা বলতে চাই সেটা হলো, পৃথিবীর সব দেশের মত প্রকাশের স্বাধীনতাকে সমর্থন করে যুক্তরাষ্ট্র। I B T V U S A, New York.